আকবার। সোজা করেন, এই এমনি এমনি করে। আর ফজরে ঘুমাবো না, আসরের মতো অবহেলা করে নামাজ কাজা করব না, কারণ আসরের মতো হঠাৎ হায়াত শেষ হয়ে যাবে। তাই গুরুত্ব দিয়া আসর হেফাজত করবো ইনশাআল্লাহ। আর কখনো জুলুম করব না, আর কখনো হিন্দুত্ববাদীদেরকে ভোট দেব না, নাস্তিক পালে যারা তা করে ভোট দেব না। এই ঘুম ভাঙছে, এই ঘুম ভাঙছে, কে কে ঘুমাইছেন হাত তোলেন। আপনি ঘুমাইছেন? হ্যাঁ, দেখছেন, এই হাত তুলছেন, আবার দুটো হাত তোলেন। ইমার্জেন্সি একটা আলাপ আছে, আবার হাত তোলান। এবার শোনেন কি বললাম আমি। আমাদের এক বুজুর্গ বলতেছে, তোমরা তফসির তফসির যাই করো, আমার কিন্তু সূরা আসর বাজারে যায় বুঝে আসছে। তা ছাত্ররা বলে যে বাজারে যায় সূরা আসর বুঝে এলো কেমনে? বাজারে যায় দেখে যে এগুলো বরফ বেচে, বরফ বরফ বরফ, গরমের দিন আর বরফ বেচতেছে। তো বরফ বেচার সময় বরফ বরফ চিল্লায়, এ বরফ নিবি, বরফ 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 শেষ হয়ে গেল, বরফ বরফ কি চিল্লাইতেছে, বরফ বরফ বরফ। হের আওয়াজে বাজারের মানুষ অতিষ্ঠ। এই সব মিলায় কয়, এই মিয়া বরফ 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 করেন কে মিয়া? বরফ বরফ করবো না মানে কি? তুমি কি, তুমি কি, তুমি বুঝো কিছু? মিয়া এক সেকেন্ড গেলে আমার বরফ ছোট হয়ে যায়, পরে আমার বাড়িতে হইব কি দিয়ে? কারণ কত বড় বরফের চাক্কা লইয়াছিলাম, এইটা মিনিট যাইতেছে আর ছোট হইতাছে, তাড়াতাড়ি বেচতে না পারলে তো একটা ব্যবসা শেষ। বুজুর্গ বলে হায়াত হলো বরফের চাকার মতন। আল্লাহ তাআলা হায়াতের কসম করে বলে, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ধ্বংসে আছে, তার মানে সব মানুষের হায়াত বরফের চাকার মতো ছোট হইতেছে। কিন্তু চারটি গুণ যাদের আছে তাদের হায়াত ছোট হয় না, কারণ এদের নকল হায়াত শেষ হয় আর আসল হায়াত মরার মাধ্যমে শুরু হয়। চার গুণ যাদের আছে তাদের ক্ষতি নাই, তারা যদি মুগ্ধের মতো অল্প বয়সে মরে যায় ক্ষতি নেই।
তাওয়াসি ইলাল হক ইলা মরে গেছে। তারা যদি আবু সাঈদের মতো বুকদান করে অল্প হায়াতে মারা যায়, ওরা মরে না, ওরা অমর হয়ে যায়। আল্লাহু আকবার জোরে করে বলেন। তারা যদি শাহবাগ বিরোধী নাস্তিকদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে শাপলা চত্বরে নামাজরত শেষ রাত্রিতে গুলি খায়া মরে যায়, অল্প হায়াতে মরে যায় কিন্তু অমর হায়াত লয়া চলে যায়। তারা যদি তৌহিদবাদী মুমিন ঈমান রক্ষা করতে গিয়ে যদি মরে যায়, কাদিয়ানি কাফের কাফের এটা বলতে গিয়ে যদি চট কইরা হুট কইরা যদি ঈমানের কারণে মইরা যায়, এই ইমানদার গুলার হায়াত শেষ হইলে লস হয় না, ওরা জান্নাতে চলে যায়। যদি ধৈর্য ধরে কষ্টের জীবন বরণ করে, যদি কষ্ট ক্লেশ নিয়ে কর্মবিহীন জেলখানার ভেতরেও যদি তাদের হায়াত কেটে যায়, কাজ করতে পারে নাই, আটকা বন্দি রয়েছে, ধৈর্যের সাথে ইমানের উপরে অটল। আমাদের বুজুর্গরা ইমাম সারাখসি 12 বছর জেলখানায় ছিল, কাজ করতে দেয় নাই, সবর। কুয়ার ভেতরে জেলখানা, এই কূপের ভেতরে বাথরুম করছে, এই কূপের ভেতরে থাকছে, এই কূপের ভেতরে নামাজ পড়ছে, এরপরেও সবর, দিলের ভেতরে কত সবর। কুয়ার চতুর্দিক দিয়ে ছাত্ররা বেড়া পড়ছে, আর এই দুর্গন্ধ কূপের জেলখানা থেকে ধৈর্যের সাথে হানাফি মাযহাবের উসুলের তাকরীর করেছে। মাবসুত লেখা হয়েছে, মাবসুতের মুকদ্দমায় আছে ইমাম সারাখসি কুয়ার ভেতর থেকে তাকরীর করতেছে, ছাত্ররা জেলখানার ছাদের উপরে বসে বসে উস্তাদের তাকরীর লিখতেছে। কতটুকু ধৈর্য হলে কুয়ার ভেতর থেকে তাকরীর করে, আর সেই তাকরীর আজও ছাপা হয়েছে, স্বর্ণাক্ষরে মানুষের কাছে রয়ে গেছে। ইমাম সারাখসি মরে গেছে, কিন্তু তিনি কিতাবের পাতায় জীবিত রয়ে গেছে। ইলমুস সিগা জেলখানার ভেতরে বসে বসে লিখেছে, লিখে আল্লাহর বান্দা চলে গেছে।
কিন্তু ইলমুস সিগার মাধ্যমে সাহিত্য চর্চার, সারফ চর্চার ধারাবাহিকতাকে জমিনে রেখে গেছে। ধৈর্যের চরম পরাকাষ্ঠায় ইমাম ইবনে তাইমিয়া তিনি জেলখানার ভেতর থেকে তার জানাজা বের হয়েছে। তার লিখিত হাজারো কিতাব জীবিত করে তাকে জমিনে রেখে দিয়েছে। জালিমের জিন্দান খানায় তারা ধৈর্যের সাথে বন্দী রয়েছে। তাওয়াসি ইলাল হক, শুধু ঈমান আর আমলের মেহনত নয়, সত্যের কথা বলতে গিয়ে তারা ধৈর্য ধরেছে, জেল খেটেছে। ইমাম সারাখসি কেন জেল খেটেছেন? একটা সত্য কথা বলে জেল খেটেছে। জমানার বাদশাহ নিয়ত করেছে কুমারী বান্দির সাথে নিজের খাহেশ মিটাবে, বান্দির সাথে নিজের চাহিদা পূরণ করার জায়েজ আছে, কিন্তু সে বালিকা এক বান্দির সাথে নিজের খাহেশ পূরণ করবে, বান্দিকে ব্যবহার করবে। ইমাম সারাখসি বললেন, বাদশাহ হতে পারো তাই বলে যাতা করতে পারো না, বান্দি ব্যবহার করা যায়, তাই বলে বান্দি মাসিকের আগে ব্যবহার করা যায় না। আগে এই বান্দি মাসিক হইতে হবে, ঋতুস্রাব হতে হবে। একটা ঋতুস্রাব হওয়ার আগে তার সাথে মিলিত হওয়া কোনো মনিবের জন্য জায়েজ নয়। বাস এই এক তাওয়াসি ইলাল হক কইরা 12 বছর ইমাম সারাখসি জেলখানায় বন্দী রয়েছে। মাত্র একটি মাসআলার কারণে 12 বছর জেলে ধৈর্য ধারণ করেছে। তোমার জীবনে তুমি সত্য বলতে গিয়ে আবু সাইদের মতো মরবা, অমর হয়ে যাবা, মুগ্ধের মতো মরবা, অমর হয়ে যাবা। বাতিলের পক্ষে নয়, বাতিলের বিরুদ্ধে জবান খুলে সংগ্রাম করে সত্য পৌঁছায় যাবা, তাওয়াসি ইলাল হক করে যাবা। যদি মুসিবত এসে যায়, ধৈর্যের চরম পরাকাষ্ঠা তুমি প্রদর্শন করবা, তোমার ঈমান তোমার আমলের হিফাজত তুমি করবা। এ চার গুণ যদি কারোর মধ্যে পাওয়া যায়, আল্লাহ বলে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই কিছুদিন আগে আমার দাড়িগুলো কাঁচা ছিল, আজ আমার বরফের চাকার মতো দাড়ি পেকে গেল। কিছুদিন পূর্বে আবুল হোসেন সাহেব নওজোয়ান ছিল, আজকে বার্ধক্যের সবল তাকে দুর্বল করে দিল। কিছুদিন আগে শেখ ইমদাদুল্লাহ যুবক হিসাবে, বাবার পয়লা সন্তান হিসাবে বড় গলায় কথা বলে জওয়ানির বক্তব্য দিয়েছে। আজকে বার্ধক্যের সবল দুর্বল করে দিল, বরফের চাকার মতো হায়াত ফুরায় গেল। তোমারও হায়াত ফুরায় যেতেছে। এহে যুবক, এহে বৃদ্ধ, এহে কিশোর, ওহে পর্দার আড়ালের মা, তোমার হায়াত বরফের চাকার মতো কমতাছে। এখন যদি মালাকুল মউত আয়া যায়, পারবা কি রবের কাছে নিজের চেহারা দেখাইতে? নিজেকে জিজ্ঞাসা করো, তবে দেখাতে পারবে। যদি তুমি গুণী হও, তুমি আল্লাহর জান্নাতের হায়াত পাবে। চারটা গুণ তোমার লাগবে: ইমানের হায়াত, নেক আমলের হায়াত, নিজে সালেহ হইবা আর মুসলেহ হইয়া জাতির ইসলাহ করবা, তাওয়াসি ইলাল হক করবা। আর যদি হক বলতে গিয়ে কষ্ট ক্লেশ এসে যায়, শহীদ হবা, জেল জুলুম নিবা, রক্ত দিবা, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর খেলাফ কোনো কিছু তোমরা বাস্তবায়ন হতে দিবা না। যদি মরেও যাও তো অমর হয়ে যাবা, কারণ শিয়ালের মতো তুমি হাজার বছর বেঁচে না থেকে সিংহের মতো বেঁচে থাকো একদিন। শিয়ালের মতো তুমি হাজার বছর বেঁচে না থেকে সিংহের মতো বেঁচে থাকো একদিন, সিংহের মতো বেঁচে থাকো একদিন। ওপারের ডাকে সাড়া দিয়ে ও অমর হয়ে তুমি রবে চিরদিন, অমর হয়ে তুমি রবে চিরদিন। এখানে এহে মুমিন, ওয়াল আসর, আসরের কসম, আসর কাল আসর, আসরের কসম, হায়াত আসরের মতন কমতাছে, আর তুমি কবর পথের যাত্রী হচ্ছ। সুতরাং কবর পথের সম্বল উপার্জনে হায়াত ব্যয় করব ইনশাআল্লাহ। মনে থাকবে তো? ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা গভীর রাত্রির সূরাতুল আসরের তিলাওয়াত এবং এই সংক্ষিপ্ত সবক এর তাকরার আমাদের জিন্দেগি পরিবর্তনের জন্য মহান রব্বুল আলামিন উসিলা বানায়। এই আরজু রেখেই 2025 সালের ঐতিহাসিক দুদিন ব্যাপী সম্মেলনের আখিরি আলোচনার ইতি এখানেই আমি টেনে দিচ্ছি। মুরব্বী দোয়া করবেন, মুরব্বীর দোয়ার মাধ্যমে মজলিস শেষ হবে। আমি দোয়া করি আল্লাহ তাআলা দিন দিন এ জামিয়াকে তারাক্কি দান করেন, সফলতা দান করেন। এ জামিয়ার মুতাওয়াল্লি আমার দাদা শেখ ইমদাদুল্লাহ সাহেবকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। আমাদের সকলার মুরব্বী, এই পরিবারের জামাই, ওনাকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। আরো যত ওলামায়ে দ্বীন এসেছেন, আমি অনুরোধ রাখবো, রাত বাজে 12:15, এই সময় দোয়া কবুলের মধ্যরাতের সীমানায় আমরা চলে এসেছি। নড়াচড়া না করে আখেরি মুনাজাত করে এখান থেকে উঠার দাওয়াত জানিয়ে আমি একটা ওয়াদা আপনাদের কাছ থেকে নিতে চাই, সেটা হলো আগামী বিশ্ব ইজতেমা 31/1/2 সফল করতে মেহনত করব ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন। আরেকটা।